আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি মুরগির নাম জানেন? আমি এটার মাথার উপরে রাখি, তুমি ওখানেই থাকো। আমরা আজকে কথা বলবো যেটা নিয়ে, মূলত আমরা সরাইল নিয়ে আসছি। ও যদি উপর থেকে যদি বৃষ্টি পড়ে তাহলে আমি নাপাক। আচ্ছা মাশাআল্লাহ, তাহলে দেখা যাবে ভালো বক্সিং করে। হ্যাঁ, তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? হয়তো অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই অনেকদিন ধরে আপনাকে ভিডিওতে দেখি না, আপনি কোথায়? ভাই মূলত আমার কিছুদিন আগে একটা ভিডিও ভুলের কারণে আমার আইডিতে একটা ওয়ার্নিং দিছে, যার কারণে আমি আপনাদের সামনে অনেকদিন ধরে উপস্থিত হতে পারি নাই। তো ভাবলাম যেহেতু উপস্থিত হবো, ভালো একটা কিছু নিয়ে উপস্থিত হই। মানে সাধারণত বলবেন যে ইমরান ভাই আপনি তো সবসময় মুরগি দেখান, আমি ভাবছি যেহেতু এতদিন যদি আপনাদের সামনে উপস্থিত হই নাই, তাহলে আজকে একটা ঝাঁকানাকা কিছু নিয়ে উপস্থিত হই। তো সেই হিসাবে আজকে আমরা বাঘ নিয়ে উপস্থিত হয়েছি। হয়তো এটা ভুল হয়ে যাবে, তার থেকেও খুবই মানে বুঝেন তো কি জিনিস, আমি মুখে বলবো না, কিন্তু এর আগে যখন আমার ওয়ার্নিং খাইছিল এটার কারণে খাইছিল, ঠিক আছে। আমরা এখন এই যে ভিডিওটা নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ আমাদের এখানে দুইটা ফিমেল একটা মেল আছে। দেখেন খুবই স্ট্রং, খুবই স্ট্রং। এগুলা মাশাআল্লাহ 30 হবে মনে হয়। এখনো ছোট, যদি সম্পূর্ণ অ্যাডাল্ট হয় তাহলে বোঝানতে আবার সে কি হবে, হ্যাঁ ডাবল বডি যেটা।
বাচ্চা ডাবল বডি।
তো মাশাআল্লাহ আমাদের এটা আপনি, আমি নাম বলতে চাচ্ছি না, কারণ নাম বললে আমাদের ভিডিওতে ওয়ার্নিং মারে। তো আমরা জাস্ট কিছু আকৃতি বা কিছু কারণবশত আপনাকে বুঝাই দিছে যে মুরগিটা কি মুরগি হতে পারে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে একটা মেল আছে, এটা পুরুষ, আর এদের দুটা মহিলা। আমরা ইনশাল্লাহ ডাইরেক্ট যেটা ইন্ডিয়ান থেকে ব্লাড লাইন যেটা আমরা সরাসরি এভাবে আপনাদের জন্য উপস্থাপন করাইছি। আপনার যদি কারো পছন্দ হয় আপনারা চাইলে আমার খামারে আসতে পারবেন। আর যদি মনে হয় যে না ইমরান ভাই আপনি পাঠাই দেন, তাহলে ইনশাল্লাহ সেটাও পাঠাই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। মাশাল্লাহ দুইটা আছে, আমরা দুইটা ফিমেল সাথে দিছি। আমি প্রথম ভাবছিলাম যে একটা ফিমেল দিই, পরে ভাবলাম যে অনেকে বলে যে ভাই একটা ফিমেল যদি চলে যায় তাহলে কি করবো, কোথায় পাবো, সেদিকে চিন্তা ভাবনা করি ভাবলাম যে বহুদিন পর একটা ভিডিও নিয়ে আসছি, তাহলে বালা কিছু দিই। তো যাক আলহামদুলিল্লাহ আমরা দুইটা ফিমেল দিছি। খুবই দেখেন কতটা স্ট্রং শরীরটা, মানে মনে হচ্ছে কি ওই হাতুড়া দিয়ে বানায় কি কয় না এগুলোর মতন, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো আপনারা যাদের প্রয়োজন হবে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন কুমিল্লা 14 গ্রাম মিয়াবাজার, আমাদের উপরে নাম্বার দেওয়া আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।